বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আজকে একজন কৃতি কৃষকের মাঠে এসেছি। তো তার নাম শহীদুল ইসলাম। তো শহীদুল বাবুকে রিকোয়েস্ট করব, আজকে আমাদের যেই প্রোগ্রামটার জন্য আমরা এসেছি, একটা দেশি আমাদের ইনপুট ডিলার ভাই বোনদের একটা এক্সপোজার মানে পরীক্ষামূলক ভ্রমণ, তো সেই উদ্দেশ্যে ওনার মাঠে নিয়ে আসা, কারণ উনি আমাদের একজন কৃতি কৃষক বা প্রগতিশীল কৃষক। ওনাকে দিয়ে আমরা অনেক রকমের সবজি, বিভিন্ন যে পাতা সবজির থেকে শুরু করে বিভিন্ন আধুনিক এবং হাই ভ্যালু যে সবজি, এক্সো এক্সোটিক ভেজিটেবল যেটাকে আমরা বলে থাকি, হাই ভ্যালু ক্রপ, সেগুলো আমরা চাষ করাই এবং আমাদের উদ্ভাবনায় উনি খুব ভালোভাবে সেগুলো চাষ করছে এবং খুব ভালো মুনাফা অর্জন করছে। এবং তার আগের থেকে গতানুগতিক চাষ থেকে উনি এই একটু অন্যরকম হাই ভ্যালু বা এক্সোটিক ক্রপ করাতে ওনার নিজের আয় শস্য আয়ের মানে শ্রীবৃদ্ধিও ঘটেছে। তো শহীদুল বাবুকে একটু বলবো, আজকে আপনি যে কিছু কিছু ডিসপ্লেতে আছে তো সেগুলো কি কি আছে এবং আমাদের যে ইনপুট ডিলার ভাই বোনেরা আছেন, যারা যারা এসছেন এই আমাদের আপনাদের আপনার ফিল্ড দর্শন করতে, তাদের একটু কীভাবে আপনি করছেন এবং করতে আপনার এই চাষে উদ্বুদ্ধ হয়েছেন, তো সেগুলো নিয়ে দু চার কথা বলার জন্য।
নমস্কার, আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম, আমার লাটাগুড়িতে বাড়ি। এই যে শাক সবজি দেখছেন, এগুলো এগুলো সব লাগাইছি জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান থেকে। এগুলা আমার যোগাযোগ আছে, ওই জন্য এগুলা শাক সবজি লাগাইছি। এইটা হচ্ছে পাকচই শাক, আর এটা হচ্ছে সবুজ লেটুস, আর এটা হচ্ছে লাল লেটুস, ওইটা হচ্ছে চাপান টিন্ডা, এটা হচ্ছে আপেল কুমড়ো, এটা হচ্ছে স্যালাড মূলো, এটা হচ্ছে সুইট স্যালাড, আর ওইটা হচ্ছে কালো আলু, নীলকণ্ঠ, আর এটা চাইনিজ ক্যাবেজ, আর এটা তো মূলো, এটা পালং শাক, এটা ধনিয়া পাতা, ওইটা লেটুস।
নীলকণ্ঠ নাম বলুন। Lettuce, green lettuce.
হুম।
মূলত আধুনিক যা যে যেই সমস্ত আমরা রেস্তোরাঁয় বা বিভিন্ন বড় বড় হোটেলে যেই সমস্তগুলো স্যালাড ক্রপ বা হচ্ছে ইংলিশ ব্রেকফাস্টে যে সমস্তগুলো খাওয়ার, যারা হচ্ছে একটু স্বাস্থ্য সচেতন লোক, যাদের একটু একটু বলা হয় যে green vegetable, green leafy vegetable খাওয়ার জন্য, এবং যারা একটু দামি দামি খাবার পছন্দ করেন, তো সেই দামি দামি খাবার যেগুলো দেওয়া হয়, মূলত এই যে লেটুস বলেন, বিভিন্ন কালারের, লাল রঙের লেটুস, গ্রিন কালারের লেটুস, পাকচই, সিলারে, তারপরে হচ্ছে চাইনিজ ক্যাবেজ, এইগুলো সমস্ত আধুনিক আমাদের যে লাটাগুড়ির মানে এরিয়ার যে সমস্ত রিসোর্ট যেগুলো আছে, তো সেইখানেতে ব্যাপক একটা ডিমান্ড আছে। এইগুলো দেখে অনেক চাষি ভাইরা আরও উদ্বুদ্ধ হচ্ছে। গতানুগতিক চাষ পদ্ধতির থেকে এইগুলো চাষ খুব সহজ, কিন্তু এগুলোর একটি বিষয় সেটা হচ্ছে খুব বেশি রাসায়নিক পছন্দ করে না, জৈবিক পদ্ধতিতে বেশি চাষ করতে হয় এবং জৈবিক খাবারে এরা বেশি রেসপন্স এবং ভালো ফলন দেয়। তো এগুলো খাওয়াও ভালো, আমাদের স্বাস্থ্য সচেতনও হবে। তো আমাদের এই এগুলো করে আমরা আমাদের গ্রামীণ একটি পরিষেবা এবং শ্রীবৃদ্ধি আমরা একজন কৃষকের পরিবারের খুব ভালোভাবে অনায়াসে করতে পারে। তো এই চাষগুলো কিন্তু আমরা জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আমি প্রমোট করছি। তো ধন্যবাদ সবাই। ঠিক আছে।
আর এর বাজার চাহিদা কেমন আছে সেটা একটু বলে দাও তাহলে।